আমরা মন্ত্রীর সম্পদের প্রকৃত মূল্য বের করতে পেরেছি, যা প্রায় ৭০ কোটি ডলার। কিন্তু একটা চূড়ান্ত চমক তখনও বাকি ছিল।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর টাকা পাচারের ভয়াবহ চিত্র সামনে আনলো আল জাজিরা। আল জাজিরার অনুসন্ধানী ভিডিও প্রতিবেদন ‘দ্য মিনিস্টার্স মিলিয়নস’ সিনেমায় নায়ক থেকে খলনায়কের ছাপিয়ে যাওয়া বড় একটি উদাহরণ হতে পারে ৭০ দশকের বলিউডের বিখ্যাত সিনেমা শোলে আমজাদ খান সেই খলনায়ক গব্বর সিংহের চরিত্রে অভিনয় করেছিলেন। গব্বর সিং বলতেই আমাদের মাথার ভেতরে ঢুকে যায় গগন বিদারী একটি হাসি। বলিউডের অন্যতম এ ভিলেন বা শয়তানি হাসি বলা হয় এটিকে। বলিউডের কোনো খলনায়কের হাসি এখন পর্যন্ত গব্বর সিংয়ের হাসিকে ছাড়িয়ে যেতে পারেনি। তবে কাছাকাছি হিসেবে বলা যায় নওয়াজুদ্দিন সিদ্দিকীর একটি হাসিকে। কিক সিনেমায় মির্জা গালিবের শের বলে শয়তানি হাসি দিতে দিতে খুন করে ফেলেন একজনকে তিনি। গালিবের সেই শেরটি বাংলা অর্থ দাঁড়ায় এমন: কোনো আশাই পূর্ণ হলো না, সেই পূর্ণ হওয়ার কোনো পথেই দেখি না, মৃত্যু হবে একদিন নিশ্চিত, ঘুম সারা রাত আসে না কেন।
उम्मीद वर नहीं आती, कोई सूरत नजर नहीं आती, मौत तो एक दिन मुअय्यन है, नींद रात भर क्यों नहीं आती। पहले आती थी हाले दिल पे हंसी, अब किसी बात पे नहीं आती।
कौन है ये लोग?
আমাদের নাটক কিংবা ঢালিউডের সিনেমার পর্দায় হুমায়ুন ফরিদির শয়তানি হাসি অনন্যই বলা যায়। সংসপ্তক নাটকের কানকাটা রমজান থেকে শুরু করে মহাতাণ্ডব, ঘাতক কিংবা বিদ্রোহী, চারিদিকে সিনেমার খলনায়ক চরিত্র তার হাসি ছাড়া অসম্পূর্ণ। আজকের হিটলার সিনেমায় হিটলারের হাসি যেন হাসেন তিনি। কুটিল হাসির জন্য আরেকজনের কথা না বললেই নয়, ATM Shamsuzzaman. দুজনের হাসি একসঙ্গে পাওয়া যায় ভণ্ড সিনেমায়। নায়ক নায়িকার চেয়েও এ সিনেমার খলনায়ক জুটিকে আমরা মনে রাখি এখনো। আল জাজিরার অনুসন্ধানী ভিডিও প্রতিবেদন ‘দ্য মিনিস্টার্স মিলিয়নস’ এর শেষ দৃশ্য দেখার পর সিনেমার পর্দার খলনায়কের এমন অনেক হাসির কথাই নিশ্চয় অনেকের মনে আসবে। সেই দৃশ্যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদ হাসি শোনার পর যে কারো মনে হতে পারে সিনেমার কোনো জাদরেল খলনায়কের হাসি সেটি। সিনেমার দৃশ্যে আমরা হাসি শুধু শুনি না, দেখিও। খলনায়ক তার দেহ ও মুখের অঙ্গভঙ্গি দিয়ে অভিনয় সমেত যে হাসি হাসেন সেটি তো দেখার বিষয়বস্তু, কিন্তু জাবেদকে পর্দায় দেখা যায় না ঠিকই, তার হাসি শুনেই অনুমান করা যায় তার অঙ্গভঙ্গি কেমন। অভিনয় না করেই যে হাসি, তা তো পর্দার খলনায়ককে ছাড়িয়ে যাওয়ারই কথা। জাবেদের ক্ষেত্রে সেটিই হয়েছে বলা যায়। এ হাসির জন্য জাবেদের প্রশংসা করতেই হয়। ‘দ্য মিনিস্টার্স মিলিয়নস’ এ সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ছাত্র জনতার অভ্যুত্থানের পতন হওয়া শেখ হাসিনা সরকারের দুর্নীতি, ব্যাংক লোপাট, অর্থ পাচারের মাত্রা এতটাই ছাড়িয়ে গিয়েছিল যে তা নিয়ে এখন প্রথম সারির আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে অনুসন্ধানী প্রতিবেদন হয়। গোপন ক্যামেরায় ধারণ করা বাস্তব চিত্র দ্য মিনিস্টার্স মিলিয়ন্সকে শুধু একটি অনুসন্ধানী প্রতিবেদন বললে ভুল হবে, এটি যেন থ্রিলার সিনেমাকেও হার মানায়, যেখানে নায়ক থাকেন পেছনে আর পর্দার সর্বত্র বিরাজমান খলনায়ক, কিন্তু কেউ এখানে অভিনেতা নন, সবই বাস্তব চরিত্র। সাইফুজ্জামান জাবেদের অর্থ পাচার ও বিদেশে অঢেল সম্পদের বিষয়ে নির্বাচনের আগেই আমরা জেনেছি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বরাতে। সেটিরই অকাট্য ও বিস্তারিত প্রমাণ হাজির করে আল জাজিরায় এই প্রতিবেদনে, যেখানে বলা হয় সাইফুজ্জামান লন্ডন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাইতে ৬০টির বেশি স্থাপনার মালিক। শুধু লন্ডনেই আছে তার ৩৬০টি বাড়ি। এর বেশিরভাগই বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য ৩২ কোটি ডলার। বাংলাদেশি টাকায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় ৩,৮২৪ কোটি টাকার বেশি। শুধু বাড়ি বা স্থাপনার বিবরণ নয়, তার বিলাসবহুল জীবনযাপনের জন্য গাড়ি, স্যুট, ঘড়ি বা জুতার পেছনে যা খরচ তা শুনলে পিলে চমকে ওঠার মতোই।
Super 200, super 180, super 200-এর দাম ৬,০০০ পাউন্ড। ক্যানালি বন্ড স্ট্রিটে আমি শুধু যাই এবং কিনি, তারাই বাসায় পৌঁছে দেয়।
স্যুট, জুতো, রোলস রয়েস, বাড়ি, কিন্তু এত সব কেনার টাকা কিভাবে এখানে লন্ডনে আসলো? মনে আছে তো, বাংলাদেশ থেকে বছরে কেবল $12,000 বিদেশে নেওয়া যায়।
গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কার নিয়ে যেভাবে সর্বত্র আলোচনা চলছে, রাজনীতিতে সংস্কার নিয়ে খুব একটা নয়। সংস্কার তো রাজনীতিতেই বেশি দরকার, কারণ রাজনীতিবিদেরাই দিন শেষে এ রাষ্ট্রটা চালান। রাজনীতি ও পলিটিক্স দুই ভাষায় একই শব্দ হলেও এদেশের মানুষের কাছে এর ভিন্ন অর্থ প্রতিষ্ঠিত হয়ে গেছে। সেটিকে এক করতে দেন না এই সব খলনায়ক। গত এক যুগে সংসদ সদস্য ও ভূমিমন্ত্রী থাকাকালে এসব সম্পদ তিনি গড়েছেন এবং তা বিদেশে পাচার করা অর্থেই। কারণ বাংলাদেশের কোনো আইনের এত অর্থ বৈধভাবে বাইরে নিয়ে যাওয়ার সুযোগ নেই। এভাবেই বাংলাদেশের গরিব, খেটে খাওয়া, নিম্নবিত্ত, মধ্যবিত্ত মানুষের কষ্টের টাকা কিভাবে দিনের পর দিন লোপাট করে বাইরে পাচার করা হয়েছে, তিনি শুধু একজন নন, আছেন আরও অনেকে। প্রজার সম্পদ চুষে নেওয়া আদি যুগের বিশাল কোনো সাম্রাজ্যের এক একজন অধিপতি যেন সবাই। এত লুটপাট বা অর্থ পাচারের পরও তারা ধরাছোঁয়ার বাইরে চলে যান। আল জাজিরার প্রতিবেদনটি দেখতে দেখতে তীব্র জিজ্ঞাসা তৈরি হয়, সাইফুজ্জামান চৌধুরী কি তাহলে অবশেষে ধরা পড়লেন? কিন্তু না, সাংবাদিককে ফোনের ওপাশ থেকে খ্যাক খ্যাক খ্যা করে হাসতে হাসতেই জানালেন তিনি নিরাপদে বেরিয়ে গেছেন। দর্শক মাত্রই স্বীকার করবেন, এই হাসি নিছক কোনো সাধারণ হাসি ছিল না। এটি শুধু নিরাপদে দেশ থেকে বেরিয়ে যাওয়ার আত্মতৃপ্তিরও হাসি নন। প্রশ্নকর্তা যখন জিজ্ঞাসা করেন, আপনি কই এখন, আপনি কি বাংলাদেশে বের হতে পারেন নাই? তার উত্তরে সেই হাসির অর্থ, আপনি কি জানেন না আমি কোথায় থাকতে পারি? আপনি কিভাবে ভাবলেন যে আমি বের হতে পারবো না? এই হাসি টাকার শক্তি, টাকার শক্তি নিয়ে সেই চিরায়ত বাক্যকেও সামনে আনে, যার টাকা আছে তাকে পৃথিবীতে কেউ আটকাতে পারে না, তাকে আটকানোর সাধ্য কার? আসলেই এত এত লুটপাটকারীর নাম আমাদের মুখোমুখি দু একজন ছাড়া তো তাদের কাউকেই তো ধরা গেল না। এই হাসি বাংলাদেশের জনগণের প্রতি তাচ্ছিল্য ও উপহাসের তীব্র বহিঃপ্রকাশও। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী তার এক ফেসবুক পোস্টে যথার্থই বলেছেন, এই খ্যা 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 হাসি জাবেদের একার নয়, এই হাসি যারা গত 17 বছর দেশটাকে ফোকলা বানিয়েছে তাদের সবার। এই হাসি ওই সব অফিসারের যারা শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, যারা বাবা হারিয়েছে, যারা সন্তান হারিয়েছে, এই খ্যাক খ্যাকে হাসি তাদের কানে বর্ষার ফলার মতো বিঁধছে। একজন এই হাসির আরেক অর্থ জানালেন, এটি হচ্ছে ক্ষমতা হারানো আওয়ামী লীগের দেশে থেকে যাওয়া নেতাকর্মীদের প্রতি পালিয়ে যাওয়াদের বিদ্রুপ বা ঠাট্টা মশকরাপূর্ণ হাসিও। দলের প্রতি আনুগত্যের নামে ক্ষমতা চর্চার মাধ্যমে পরোক্ষ প্রত্যক্ষভাবে মানুষের উপরে জুলুম চালিয়ে গিয়েছিলেন যারা, দেশের ভেতরে তারা এখন নানাভাবে নিগৃহীত হচ্ছেন। শুধু তারা নয়, যারা কিছু না করেও সুবিধাভোগী ছিলেন বা একান্তই আদর্শের কারণে দলকে ভালোবেসে গিয়েছেন, ছিলেন দলের প্রতি নিবেদিত প্রাণ এবং দলের এমন অধপতনের ভেতরে ভেতরে কষ্ট পেয়েছেন, তারাও সামাজিকভাবে কোণঠাসা হয়ে গেছেন। তাদের সবার প্রতি জাবেদের এই উপহাসের হাসি যেন তিনি তাদের বলছেন, এটিই হলো পলিটিক্স। আওয়ামী লীগের বড় কর্মী ও সমর্থক গোষ্ঠী আগেও ছিল, ভবিষ্যতে হয়তো থাকবে, কিন্তু তাদের বিপদের ফলে পালিয়ে যাওয়া সাইফুজ্জামান চৌধুরী যেন নওয়াজুদ্দিনের মতোই বলেন, তোমাদের কোনো আশা পূর্ণ হবে না, পূর্ণ হওয়ার পথও নেই, আছে শুধু নির্ঘুম রাতের যন্ত্রণা। যা হোক, জাবেদের এই খ্যাক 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 হাসি বিভিন্ন অর্থে গোটা জাতিকে অনেকদিন তাড়িয়ে বেড়াবে, তাতে সন্দেহ নেই। সেই সঙ্গে এ হাসি ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের একটি সিম্বল বা প্রতীক হয়েও থাকবে। কথা হচ্ছে, গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কার নিয়ে যেভাবে সর্বত্র আলোচনা চলছে, আর রাজনীতিতে সংস্কার নিয়ে খুব একটা নয়, সংস্কার তো রাজনীতিতেই বেশি দরকার, কারণ রাজনীতিবিদরাই দিন শেষে এ রাষ্ট্রটা চালান। রাজনীতি ও পলিটিক্স দুই ভাষায় একই শব্দ হলেও এ দেশের মানুষের কাছে এর ভিন্ন অর্থ প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেটিকে এক করতে দেন না এইসব খলনায়ক। রাজনীতিতে সংস্কার না আনলে এমন খলনায়ক সামনেও দেখতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। তখন হয়তো আমাদের আবারও আফসোস করতে হবে এই বলে, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম?
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।